হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা দেখব যে কিভাবে আমরা একটা প্রফিটেবল ফেসবুক অ্যাডস এর কন্টেন্ট আমাদের প্রোডাক্টের জন্য আমরা এক ক্লিকেই তৈরি করে ফেলতে পারি। তো আমি আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি এবং আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো দেখেন, আমি এখানে আমাদের অ্যাডের অ্যাডস ফানেল এআই ড্যাশবোর্ডে আছি। এখান থেকে যাব সোয়াইপ অ্যাডস এর মধ্যে যাব এখান থেকে। তো এখানে এসে আমরা এই যে ফর্মটা আছে এই অপশনগুলো আমাদেরকে পূরণ করতে হবে। তো এর আগে আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে যে ফেসবুক Ad Library থেকে একটা প্রফিটেবল অ্যাড আমরা খুঁজে বের করব। তো আমরা আসলে জানবো কিভাবে যে এটা প্রফিটেবল অ্যাড কিনা। তো সেই জন্য আমরা খুব সিম্পল একটা স্ট্র্যাটেজি ফলো করবো। সেটা হচ্ছে আমরা অ্যাড লাইব্রেরিতে গিয়ে দেখেন এখানে ক্লিক করলে আমাদের অ্যাড লাইব্রেরিতে নিয়ে আসবে। এখান থেকে আমি হচ্ছে গিয়ে অল অ্যাড সিলেক্ট করে দিয়ে আমি যে কোনো একটা প্রোডাক্টের নাম দিয়ে এখানে সার্চ দিব। যেমন আমি যদি বিটরুট দিয়ে সার্চ দিই, দেখেন এখানে বিটরুটের যে অ্যাড ক্যাম্পেইনগুলো বর্তমানে অ্যাক্টিভ আছে সেই অ্যাডসগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এই যে আমার এখানে ফিল্টার করা আছে, ঠিক আছে, অ্যাক্টিভ অ্যাডস, সেই অ্যাডসগুলো দেখাচ্ছে। তো দেখেন আমি এখান থেকে একটা অ্যাড এখানে খুলে রেখেছিলাম। দেখেন এই অ্যাডটা আমি খুলে রেখেছিলাম। তো এই অ্যাডটা এই কোম্পানিটা তারা হচ্ছে গিয়ে পনেরো অক্টোবর থেকে চালাচ্ছে, আজকে হচ্ছে গিয়ে তেইশ নভেম্বর। তার মানে প্রায় এক মাসেরও বেশি, হ্যাঁ প্রায় এক মাসেরও বেশি সময় ধরে তারা এই অ্যাডটা কিন্তু চালাচ্ছে। তো এই অ্যাডটা যদি প্রফিটেবল না হতো তাহলে তো কেউ এই যে এক দেড় মাসের মতো একটা অ্যাড চালু করে রাখে না। অবশ্যই এটা প্রফিটেবল বিধায় এটা থেকে তারা কনভার্সন পাচ্ছে, সেল পাচ্ছে বিধায় কিন্তু এই অ্যাডটা চালু রেখেছে, অ্যাক্টিভ রেখেছে। হয়তো তারা বাজেটও বাড়িয়ে দিয়েছে, হয়তো তারা আরো অন্যান্যভাবে অপটিমাইজও করেছে এই অ্যাডটাকে। তো আমরা আমাদের যে অ্যাড দেব সেই অ্যাডের জন্য এই স্টাইলের, এই ফরম্যাটের, এই স্ট্র্যাটেজির একটা অ্যাড কন্টেন্ট আমরা কিভাবে তৈরি করব সেই জিনিসটা আমরা দেখব। তো আমি যেটা করব, এখান থেকে একদম যা আছে তাদের এখান থেকে আমি কপি করে নিয়ে যাব, ঠিক আছে। কপি করে নিয়ে দেখেন আমরা কিন্তু অন্য প্রোডাক্টের জন্য এই ফরম্যাটটা ইউজ করতে পারবো, যে কোনো প্রোডাক্টের জন্য, ঠিক আছে। আমরা জাস্ট তাদের অ্যাডের কন্টেন্ট এখানে কপি করছি শুধু এখানে সোয়াইপ করার জন্য, যে আমাদের প্রোডাক্টের জন্য আমরা এটা করব, ঠিক আছে। এইরকম স্টাইলে আমরা একটা কন্টেন্ট তৈরি করব। আমরা কিছুই এখান থেকে মানে একদম হুবহু আমাদের কন্টেন্টের মধ্যে আমরা এখান থেকে দিব না। আমরা এখানের যে এই অ্যাডের যে কন্টেন্টের স্টাইল আছে, কন্টেন্টের যে স্ট্র্যাটেজি আছে, হ্যাঁ কন্টেন্টের যে স্ট্রাকচার আছে, এই জিনিসটা আমরা ফলো করব এবং এইটা ফলো করে আমাদের প্রোডাক্টের জন্য আমরা এক একটা অ্যাড তৈরি করব। তো চলুন আমি এটা কপি করে নিলাম। আমরা অ্যাডস ফানেল এর মধ্যে এসে এখান থেকে আমরা ধরেন এখান থেকে একটা প্রোডাক্ট সিলেক্ট করে দিই। ধরেন আমি দিলাম অর্গানিক রো টারমারিক, অর্থাৎ আমার কাঁচা হলুদ, হ্যাঁ অর্গানিক কাঁচা হলুদের একটা প্রোডাক্ট ধরেন এটা আমি সিলেক্ট করে দিলাম। যদিও আমরা এখান থেকে যেটা নিয়েছিলাম সেটা ছিল বিটরুট, বাট আমার প্রোডাক্ট হচ্ছে এখানে কাঁচা হলুদ। আচ্ছা, আমি এটার কন্টেন্টটা এখানে নিয়ে নিলাম। লোড বাটনে ক্লিক করলে আমরা এই অ্যাডের যে ইনফরমেশনগুলো আমাদের ছিল সেই ইনফরমেশনগুলো এখানে চলে আসছে, সরি আমাদের এই প্রোডাক্টের ইনফরমেশনগুলো। তো যাই হোক, আমি এখানে প্রোডাক্টটা এখানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে আমি এখান থেকে এই ক্যাম্পেইনের নামটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন এই যে কন্টেন্টগুলো আমরা কপি করে নিয়েছিলাম জাস্ট এখানে আমরা পেস্ট করে দিয়েছি, কিচ্ছু এডিট করার আর প্রয়োজন নেই। আমাদের অ্যাডের ইনফরমে আমাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো এখানে চলে আসছে। এখন আমি যেটা করব, আমার প্রোডাক্টের প্রাইস আমি এখানে অ্যাড করে দিব, যদি কাস্টম ভাবে দিতে চাই অথবা আমি যে প্রাইস আমাদের আছে অলরেডি সেটাই থাকুক। এখান থেকে আমি ফানেলের কোন স্টেপের জন্য কন্টেন্ট তৈরি করব। তো ধরেন আমি প্রোডাক্টের সেল কন্টেন্ট তৈরি করবো, সেল অ্যাডস দিব। আমার গোল হচ্ছে গিয়ে পারচেস, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে bottom of funnel hot audience এটা আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আমার কন্টেন্টের টোন ফ্রেন্ডলি থাকবে, অ্যাড লেন্থ মিডিয়াম থাকবে এবং এআই আমার সিলেক্ট করা আছে জেমিনি। আমি এখান থেকে এই যে সোয়াইপ ক্যাম্পেইন এটা ক্লিক করব, বাটনে ক্লিক করে একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই দেখবো যে আমাদের কন্টেন্টটা তৈরি হয়ে গেছে। এই যে দেখেন চলে আসছে। আমরা বটম অফ the ফানেলের জন্য করেছিলাম, এই জন্য টপ অফ ফানেল এমটি দেখাচ্ছে। আমরা বটম অফ ফানেলে চলে যাই। এখান থেকে গেলে দেখেন এবার আমরা যে কন্টেন্টটা কপি করেছিলাম, দেখেন এক্স্যাক্টলি সেই কন্টেন্টের স্টাইলে আমাদের প্রোডাক্টের জন্য অ্যাডের কপি তৈরি হয়ে গেছে। আমি যদি একটু মিলানোর চেষ্টা করি, দেখেন দুশ্চিন্তা করছেন ত্বকের দাগ নিয়ে, অর্থাৎ এখানে সমস্যা দিয়ে তারা কথা শুরু করছে। দেখেন আমরা এখানে এখানে দেখেন এই কন্টেন্টটা দেখেন তারা কিন্তু এই যে নীরব ঘাতক উচ্চ রক্তচাপ ও ফ্যাটি লিভার, তার মানে এরাও সমস্যা দিয়ে কিন্তু অ্যাডের কন্টেন্ট শুরু করেছিল। আচ্ছা, এরপরে দেখেন এখান থেকে আমি যদি একদম আরো স্পেসিফিক দেখাচ্ছি, দেখেন এখানে যে চেক মার্কটা ছিল, এই যে একটা ইমোজি ছিল, এই ইমোজিটাও কিন্তু আমরা আমাদের কন্টেন্টের মধ্যে এই যে দেখেন চলে আসছে, এই যে ইমোজিটা, এই ইমোজিটা, ঠিক আছে। আবার এখানে দেখেন এখানে লেখছিল শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি নিশ্চিত করেই দিচ্ছি বলে এত মানুষ মানুষের উপকার হচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে আমাদের কাছেও কিন্তু এই কথাটাই এখানে লেখা আছে, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি নিশ্চিত করেছি বলেই এত মানুষের আস্থা অর্জন করেছি। দেখেন এখানে আহ যদিও আমরা এক্সাক্ট কথাটাই কিন্তু না একদম, দেখেন এখানে লেখা আছে যে তারা মানুষের এত মানুষের উপকার হচ্ছে এই কথা লিখছে, এবং আমাদের লিখে দিয়েছে যে আমরা কি করেছি, এত মানুষের আস্থা অর্জন করেছি, আপনার সুন্দর ত্বক আমাদের প্রধান লক্ষ্য। দেখেন কতটা অপটিমাইজড হয়েছে আমাদের এই কন্টেন্টটা, ঠিক আছে। আমরা জাস্ট কি করেছি, এখান থেকে একটা অ্যাড সিলেক্ট করে নিয়েছি যে অ্যাডটা দীর্ঘদিন যাবৎ চলছে এবং সেই অ্যাডের কন্টেন্টটা আমরা এখানে ক্লোন করে আমাদের প্রোডাক্টের জন্য কন্টেন্ট তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখেন আমাদের প্রোডাক্টের যে বিশেষত্বগুলো আছে সেগুলো আছে, তারপরে কেন আমাদের থেকে নিবেন, ঠিক আছে? খুব সুন্দর করে। এবং লাস্টের যে কল টু অ্যাকশন দেখেন, এটাও কিন্তু এদের সাথে যদি আপনি মিলাতে চান, এই যে দেখেন এখানে কল টু অ্যাকশন যে অর্ডার করতে ওনাদের ফেসবুক পেজ দেয়া আছে, ঠিক আছে? সেখানে কিন্তু আমাদেরকেও এই যে অর্ডারের অপশন এখানে ইয়া কল টু অ্যাকশন দিয়ে দিছে যে অর্ডার করতে এখনই ক্লিক করুন। অর্থাৎ আমরা যেহেতু সেলস অ্যাডের কথা বলছিলাম, ঠিক আছে, সেই জন্য কিন্তু আমাদের এখানে ক্লিক করার কথা চলে আসছে। তো দেখেন মূল বিষয়টা যেটা, যে আমরা যে অ্যাডটা এখানে মানে সোয়াইপ করতে চেয়েছিলাম, কন্টেন্টটা ক্লোন করতে চেয়েছিলাম আমাদের স্পেসিফিক প্রোডাক্টের জন্য, এক ক্লিকেই দেখেন কত সুন্দর করে আমাদের অ্যাডের কন্টেন্টটা চলে আসছে। এখন দেখেন এরপরেও কিন্তু অ্যাড অ্যাডের কন্টেন্ট নিয়ে অন্তত চিন্তা করার বা মানে প্রবলেম হওয়ার কোনো কথা না, ঠিক আছে? এবং আমি কিন্তু এখানে আমার যে অ্যাডের কন্টেন্টটা, আমি কিন্তু এখানে অ্যাডটা দেওয়ার পরে সেটা আসলে কিরকম দেখাবে সেইটাও কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আমি যদি এখান থেকে চাই কোনো কিছু চেঞ্জ করতে, ঠিক আছে, সেটাও আমি কিন্তু এখানে করতে পারবো। এই হচ্ছে কি বিষয় যে আমি যদি এখানে এটাকে রিজেনারেটও করতে চাই, আমি কিন্তু চাইলেই রিজেনারেট করতে পারবো, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা যে কোনো প্রোডাক্টের জন্য একটা হাই কনভার্টিং অ্যাড কপি তৈরি করতে পারি একদম নিমিষেই, ঠিক আছে? জাস্ট এক ক্লিকেই আমরা এটা করে ফেলতে পারি। শুধু আমাদের প্রোডাক্টের ইনফরমেশনগুলো দেবো এবং ফেসবুক Ad Library থেকে আমরা একটা উইনিং অ্যাডস সিলেক্ট করে সেইটার কন্টেন্টটা শুধু নিয়ে নেব। এরপরে আমরা কিন্তু সেই অ্যাডের কন্টেন্টটাকে একদম মানে ক্লোন করে ফেলতে পারতেছি, একদম সেই টোন, সেই স্ট্রাকচার, সেই লেআউট, হ্যাঁ, একই রকম ভাবে। তো অ্যাডের কন্টেন্ট নিয়ে দেখেন, এবং আমি কোনো রিজেনারেটও করি না, একদম পারফেক্টলি আসছে। দেখেন কোনো মানে এমন কিছু নাই যেটা হচ্ছে কি আমাদের আর অ্যাড করতে হবে এখানে। তারপরেও যদি আপনি চান যে আপনার স্পেসিফিক প্রোডাক্ট অনুযায়ী আপনি কোনো কিছু অ্যাড করতে চান, এখানে কিন্তু আপনি সেটা করতে পারেন, ঠিক আছে? আপনি চাইলেই সেটা করতে পারেন। তো আশা করি টোটাল জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।